গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন নিচে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। মমতা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, চলুন দেখা যাক কী আছে ব্রেকফাস্টে আজকে। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে রয়েছে দুধ রুটি, আর তার সঙ্গে রয়েছে সেদ্ধ আলু।
রস করার এটাকে কোথায় রেখে দিচ্ছে যে আমাকে এত খুঁজতে হয়? খোঁজার আমার আর কাজ করতে ভালো লাগে না।
কে খাবে বাবা এই ফিশ? ডোডো খাবে?
বাবা ও সব সময় বাজারে যাচ্ছে, কি করতে না কি দাঁড়িয়ে
বাবা ফু দেয় না, টানো, ওপর দিকে টানো, ফু দিও না, ফু দিও না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
গরম করে না, টেনে খাও, ওপরে টেনে খাও।
ওরকম না, ওরকম ভরভর ভরভর করতে হবে না, তুমি টানো টানো টানো, ওরকম করে না বাবা, ওটাকে দুষ্টুমি বলে।
জল দেবো তখন খুব করবো, এখন খেয়ে নাও, এখন টেনে খেয়ে নাও।
তুমি তো আগে এরকম দুষ্টু ছিলে না, চচ্চ করে খেয়ে নিতে।
একটা করে আবিষ্কার করছে না,
নাও, যাও যাও যাও, তাড়াতাড়ি খেয়ে নাও এটা বাবা, পড়ে যাবে, উল্টে যাবে কিন্তু।
খেয়ে নাও, টেনে খেয়ে নাও।
বাবা, তোকে ঠাম্মি ফিস দিয়েছে? হ্যাঁ, বড় বড় কাঁটা তো খাও, ফিস খাও, ছোট ছোট করে তো দিয়েছে। আমি কি বেছে দেব? হ্যাঁ, আগে ছোট ছোটগুলো খাও, যেগুলো ঠাম্মি কেটে কেটে দিয়েছে ওগুলো মুখে পুড়ে চিবিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ দাদু।
2:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে যে কী আছে, ফার্স্টে রয়েছে শাকের একটা চচ্চড়ি, আর তারপরে রয়েছে আমার জন্য ডিমের একটা ঝোল। আর মমতারা এখানে মাছ এনেছিল আজকে, মা মমতাও গেছিলো বাজারে, তো মাছের ঝোল দিয়ে ওরা ভাত খাচ্ছে। আর এই ভাজা মাছ তো ছোটো বেবি খাচ্ছিল দেখলেনি। 6:30 বেজে গেছে, আমি কাজ করছিলাম, মমতা খাবার দিয়ে গেল, গরম গরম রুটি আর তার সঙ্গে আলু ভাজা। ছোট বেবি এখনও ঘুমাচ্ছে, সেই 3টের থেকে ঘুমাচ্ছে, এখনও ঘুমিয়ে রয়েছে। আর আমি আমার ওয়েবসাইট তৈরি করছি, ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড এইসব। তো চলুন খেয়ে নিই, তারপরে কথা হবে। বেবি যেই শুনেছে আমি ছোট বেবির সম্পর্কে বলছি, আপনি টক করে উঠে দেখে আবার ঘুমিয়ে পড়ল। ও তো বেবি, ও ছোট বেবি, দেখো মা আলু ভাজা দিয়ে গেছে, তুমি খাবে না কি গো?
বাবা ঘুম থেকে উঠে এ কি ছুঁড়ে ফেলছো কেন এগুলো? এ কি কি হলো? বালিশ ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন বাবা? থুতু ফেলছো কেন বাবা? হ্যাঁ, এ কি কি হচ্ছে এটা? থুতু ফেলছো কেন? ঘুম থেকে উঠে কেউ থুতু ফেলে? কে শেখালো এইসব দুষ্টুমি তোমাকে?
10টা বাজে, চলে এসেছি এবার ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে গরম গরম ঘি দিয়ে মাখা ভাত আর তার সঙ্গে আলু ভাতে।